Nabanna থেকে ঢিল ছোড়া দূরত্বে ধর্ণা অবস্থানে রাজ্য সরকারি কর্মচারীরা। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে এই অবস্থান, আছে হাইকোর্টের অনুমতি, তবু বাধা আসে পুলিশের পক্ষ থেকে। আক্রমণাত্মক আন্দোলনকারীরাও। বিকাশ ভট্টাচার্য বলছেন, কর্মচারীদের বিরুদ্ধে যেন যুদ্ধ ঘোষণা করেছে রাজ্য সরকার।
অসভ্য বর্বর সরকার চলছে পশ্চিমবঙ্গের বুকে। দু হাজার এগারোর পর থেকে আমরা দেখেছি এখানে যারা চুরি, জোচ্চুরি, রাহাজানি, বদমাইশি, গুন্ডামি করে তারাই সরকারের প্রশাসনের সাহায্য পায়। যারা ন্যায্য দাবি নিয়ে লড়াই করে তারা পায় না। তার কারণ সরকারটা গুন্ডা বদমাইশদের সরকার। তারা এই সরকারি কর্মচারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আস্তে আস্তে মনে হচ্ছিল যুদ্ধ।
এদিনও হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়ে বিফল মনোরথ নিয়ে ফিরতে হয়েছে সরকারকে। আদালতে দাঁড়িয়েই সরকারকে হুঁশিয়ারি সরকারি কর্মচারীদের আন্দোলনের নেতা।
আমরা বলেছি যে কর্মচারীদের সাথে লড়াই করে কোনো সরকার টিকে থাকতে পারেনি, এই সরকারও পারবে না। লোকসভা মানে পঞ্চায়েত ভোটের সময় টের পেয়ে যেতেন। আগামী লোকসভা ভোট আসছে, যদি এই লড়াই চালিয়ে নিয়ে যেতে চান লোকসভা ভোটে টের পাইয়ে দেবো।
ফিরহাদ হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায়ের প্রশ্নের মুখে রাজ্য সরকারি কর্মচারীদের আন্দোলন।
বামফ্রন্টের সমর্থক, তারা বামফ্রন্টের সময় নাকি অনেক বেশি ডিএ পেত, এখন নাকি কমে গেছে, তাই তারা এখন নাটক করছে। কিন্তু তারা এটা বলছে না যে রিটায়ারমেন্ট গ্যারেন্টি, যেটা অন্য কোনো জায়গায় দেয় না, সেন্ট্রাল গভর্নমেন্টও দেয় না পেনশন, সেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দিচ্ছে।
অন্য রাজ্যে পাচ্ছে বলে বলছে ওই রাজ্যে দিচ্ছে, আমাদের দেবে না কেন? আর অন্য রাজ্যে যখন পেনশন উঠে গেছে তখন বলুন যে মুখ্যমন্ত্রী পেনশনটা তুলে দিন, দেখি কেমন ক্ষমতা আছে ওদের বলবার মতো।
কিন্তু রাজ্যের সরকারকে পাল্টা নিশানা করেছে বিজেপি নেতৃত্ব।
এটা সর্বস্তরের বঞ্চিত, তাদের সকলের ভাবা উচিত। এর আলটিমেট সলিউশন হচ্ছে মমতা ব্যানার্জির নামের সামনে প্রাক্তন মুখ্যমন্ত্রী লিখতে হবে।
স্পষ্ট, নবান্নের সামনে ধর্ণা অবস্থান নতুন মাত্রা এনে দিয়েছে ডিএ আন্দোলনে। সরকারি কর্মীদের এই আন্দোলনেও শাসক বিরোধী তরজায় বঙ্গ রাজনীতি। Bureau report, N K T V Bangla.